Bugün bütün hesap görülecek. Haydi Osman! Seni gömecek tarağımız var.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব kurulus osman সিরিজের একশো ছেচল্লিশ নম্বর ভলিউমে কি কি ঘটতে চলেছে। তার মধ্য থেকে একটি বিষয় হলো যে আমরা একশো ছেচল্লিশ নম্বর ভলিউমের প্রথম ট্রেলার দেখতে পেয়েছিলাম, যেখানে osman bey Orhan বের মাধ্যম দিয়ে পরিকল্পনা করে গোরকলু খানকে ফাঁদে ফেলে এবং তার গলা আলাদা করতেই যাবে, ঠিক সেই মুহূর্তেই ট্রেলারটি শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, সেখানে স্পষ্ট হয়নি যে osman bey তাকে একেবারে শেষ করতে পারবেন নাকি আবার কেউ তাকে বাঁচাতে আসবে। অনেক ভিডিওর মাধ্যমে বলা হয়েছে যে কারাজেলাসুন তাকে বাঁচাতে আসবে। আজকের ভিডিওতে গোরকলু খান এবং কারাজেলাসুনের মৃত্যু হবে কিনা মূলত এই বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা জানেন যে একশো ছেচল্লিশ নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলার একদিন পূর্বেই রিলিজ হয়ে গেল বা রিলিজ হয়ে গেছে। আমরা ট্রেলারের দিকে লক্ষ্য করলে স্পষ্টভাবে বুঝতে পারি যে ইতিপূর্বে প্রথম ট্রেলারে আমরা দেখেছিলাম যে গোরকলু খান ওসমান বের কাছে ধরা পড়েছিল, কিন্তু স্পষ্টভাবে বলা যায়নি যে সে মারা যাবে নাকি তাকে কেউ বাঁচাতে আসবে। প্রিয় দর্শক, এই জায়গায় অনেকের মত পেশ করা হয়েছিল। কেউ বলেছিলেন যে তাকে কারাজেলাসুন বাঁচাতে আসবে, আবার কেউ বলেছিলেন যে সে একজন আমির, শক্তিশালী কমান্ডার, তাকে হত্যা করা ওসমান বের ওপর আরও বিপদ নেমে আসবে, যার জন্য হয়তো osman bey তাকে হত্যা করবেন না। তো প্রিয় দর্শক, তাদের প্রত্যেকের ধারণা ঠিক ছিল বলতে তাকে কেউ বাঁচাতে আসবে এতটুকুই ঠিক ছিল, কিন্তু কে তাকে বাঁচাবে এ প্রশ্নের উত্তর ঠিক হয়নি। আজকের ভিডিওতে সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ট্রেলারের এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি osman bey যখন গোরকলু খানের গলা আলাদা করতে যাবে, ঠিক তখনই হয়তো বাইজেন্টাইন সৈন্যরা এসে তাদেরকে বাঁচাবে। কারণ আমরা দ্বিতীয় ট্রেলারের প্রথমেই দেখতে পাচ্ছি সেই জায়গায় যেখানে osman bey গোরকলু খানের গলা আলাদা করতে যাচ্ছিলেন, সেই জায়গায় osman bey Byzantine সৈন্যদের সঙ্গে লড়াই করছেন। তাহলে স্পষ্ট হয়ে গেল যে এই জায়গায় সেই জায়গায় যেখানে osman bey গোরকলু খানের গলা আলাদা করতে যাচ্ছিলেন, কিন্তু এখানে বাইজেন্টাইন সৈন্যরা গোরকলু খানকে বাঁচাতে আসে। যেমনটি ভাবে ইতিপূর্বে osman bey বলেছিলেন যে কিতে দুর্গের ট্যাকফুর মঙ্গলদের সঙ্গে মিলে রয়েছে, সে একজন বিশ্বাসঘাতক। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলদের সাহায্য করার জন্য কিতে দুর্গের সৈন্যরা এসেছে। তো প্রিয় দর্শক, তবে এর শেষ পর্যন্ত কি ঘটতে যাচ্ছে একটু অপেক্ষা করুন, অবশ্যই আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ট্রেলারের সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি যে osman bey গোরকলু খানের গলা আলাদা করে দেন এবং তাকে কেউ বাঁচাতে আসেনি। তার মানে এখান থেকে দুটি জিনিস স্পষ্ট হয়ে গেল যে কারাজেলাসুন ওরাজবের বসতিতে শেষ হয়ে গেছে, আর এই জায়গায় osman বের হাতে শেষ হয়ে গেল গোরকলু খান। তো প্রিয় দর্শক, সব মিলে বুঝতে পারছেন মঙ্গল কমান্ডার এই দুই শত্রুর অবশেষে একশো ছেচল্লিশ নম্বর ভলিউমেই তাদের সমাপ্তি ঘটে যাবে। তো প্রিয় দর্শক, এই খবর পেয়ে আপনাদের অনুভূতি কেমন অবশ্যই আপনারা নিজ নিজ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভলিউম কেমন ধামাকা হতে যাচ্ছে তা আপনারা স্পষ্টভাবেই বুঝতেই পারছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।